তুমি আবার এসো একবার ও গো দো জাহানের সরদার, জাহেলিয়াত এসেছে আবার দুনিয়ায় আধার চারিধার। তুমি আবার এসো একবার ও গো দো জাহানের সরদার, জাহেলিয়াত এসেছে আবার দুনিয়ায় আধার চারিধার। শত কোটি মুসলিম আছে ঠিকই ধরাতে, কৃতদাস হয়ে গেছে তারাও কাফিরের হাতে।
ঠিক তো নাকি? হ্যাঁ, কি হবে? আল্লাহ হিফাজত করেন, আল্লাহ হিফাজত করেন, আল্লাহ হিফাজত করেন, বলেন আল্লাহুম্মা আমিন।
শত কোটি মুসলিম আছে ঠিকই ধরাতে, কৃতদাস হয়ে গেছে তারাও কাফিরের হাতে। সিংহ দেখে আর পালাই না শিয়ালের দল, ঘিরেছে তাদের আজ কোন সে নিজুর মোহজাল। কেন আজ শুনি নাই জয়ধ্বনি দুনিয়ায় আবু জাহেল তোমার? তুমি আবার এসো একবার ও গো দো জাহানের সরদার, জাহেলিয়াত এসেছে আবার দুনিয়ায় আধার চারিধার। তুমি আবার এসো একবার ও গো দো জাহানের সরদার, জাহেলিয়াত এসেছে আবার দুনিয়ায় আধার চারিধার। মসজিদে আকসাই ইহুদিরা গড়েছে সনম, আরব জমিনে কেন ইহুদি নাসারার কদম। মসজিদে আকসাই ইহুদিরা গড়েছে সনম, আরব জমিনে কেন ইহুদি নাসারার কদম। দজরা ফুরাদার কারবালা করে হাহাকার, নিরাপদ নয় আজ কাবাও কসম খোদার। এসো হে মহান বীর, শোনো কান্না জাতির, করো জয় ধরাটা আবার। তুমি আবার এসো একবার ও গো দো জাহানের সরদার, জাহেলিয়াত এসেছে আবার দুনিয়ায় আধার চারিধার। তুমি আবার এসো একবার ও গো দো জাহানের সরদার, জাহেলিয়াত এসেছে আবার দুনিয়ায় আধার চারিধার। আল্লাহুম্মা।